hi friends, তো মামে রেডি হয়ে গেছি, আজকে আবারও যাচ্ছি ঘুরু ঘুরু বেরো বেরো করতে। তো সঙ্গে চলো চলো তোমাদের একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাবো, খুব সুন্দর একটা ইভেন্টে নিয়ে যাব। তো সেই ইভেন্টে যাচ্ছি আমরা। তো এর একটা ইয়ে আছে, তো সেই জন্য ইভেন্টে যাচ্ছি। চলো সঙ্গে থাকো, অনেকটা দূর যেতে হবে, অনেকটা পথ যেতে হবে। তো চলো সঙ্গে থাকো, কি ইভেন্ট কোথায় না, তো সেটা যেতে যেতে গল্প করতে করতে বলবো, কারণ কি ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। এখন যদি গল্প করতে থাকি তোমাদের সঙ্গে তাহলে ট্রেন হুশ। Welcome to the channel life with Moumita. এখনো শেষ হয়নি, এখনো শেষ হয়নি। এই গাছগুলো দারুণ।
এখন স্টেশনের উদ্দেশ্যে চলেছি, আর চারপাশে গান টান হচ্ছে, মাইক টাইক বাজছে। আর এই দেখো সামনেই আমাদের মাঠে 12ই জানুয়ারি থেকে মেলা হবে, তো তারই প্রস্তুতি চলছে, প্যান্ডেল চলছে। আর স্টেশনে তো এসে গেছি, কিন্তু পর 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 দুখানা ট্রেন ক্যান্সেল, কি আর বলবো। স্টেশনে এসে দেখি ট্রেনের খবর নাই, স্টেশনে এসে দেখি ট্রেনের খবর নাই, কি করিব আমি ভেবে পাই না হায়। কি আর বলি বলো, যে ট্রেনটার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, মানে 10টা 25-এ ট্রেন ধরার কথা ছিল, সেখান থেকে পরপর তিনটে ট্রেন ক্যান্সেল। তো ট্রেন ক্যান্সেল হয়েছে। আর এই দেখো তারকেশ্বর স্টেশনের অবস্থা, চারিদিকে ভাঙচুর করে স্টেশনটাকেই মনে হচ্ছে একদম মাটির তলায় পাঠিয়ে দেবে। যে অনেক ভিড়ভাট্টা কমপ্লিট করে আমরা বালি এসে পৌঁছেছি। আর বালি ওভারব্রিজ দিয়ে এখন উঠেছি, উঠে আমরা এখন বাস ধরবার জন্য যাচ্ছি। আর এই বালি ওভারব্রিজটাতে দেখলে না আমার তো মানে মনে হয় যেন যে মানে এভারেস্ট পাহাড়ে উঠছি আর কি। তো যারা উঠেছো তারা তো জানো যে অবস্থা এখানকার।
হ্যাঁ, উঠছে না হলো হ্যাঁ, উঠছে না হলো।
আমরা এখন চলে এসেছি বরানগরে। তো প্রোগ্রামটা আছে সেটা বরানগরে ছিল। আর এই যে এখানে দেখো একটা মাঠে অজন্তা সার্কাস বসেছে। কতদিন সার্কাস দেখিনি সেই ছোটোবেলায়, এখনও সার্কাস বসে। মেয়ে তো আমায় জিজ্ঞাসা করছে, মা সার্কাস কি, সার্কাসে কি হয়? আমাদের ছোটো বয়সে সার্কাস, আমাদের ছুটি মানে সার্কাস দেখতে যাওয়া ছিল। চলে এসেছি গন্ধবণিক শিক্ষা সমিতিতে। তো এখানেই আমার মেয়ের একাডেমিক ক্ষেত্রে প্রাইজ পাওয়ার আছে, তো সেই জন্য চলে এসেছি। খুব সুন্দর এখানে ইভেন্ট হয়, প্রচুর চলে এসেছে। তো একাডেমিক ক্ষেত্রে যাদের রেজাল্ট খুব ভালো তাদের সম্মানিত করা হয়, পুরস্কৃত করা হয়। তো সারা দিনটা খুব পিকনিকের মতো করে মজা করে কাটে। পরিচিত মানুষজনের সঙ্গে দেখা হয়, তারপরে ছোট ছোট বাচ্চাদের নিয়ে অনেক রকমের খেলা হয়, প্রোগ্রাম করা হয়। আর দেখো এখানে গোয়াজুই লেখা হয়েছে। তো সারাদিনটা খুব সুন্দর করে খুব সুন্দর একটা ইভেন্টের মাধ্যমে কাটে। তো তোমরা সঙ্গে থাকো, সঙ্গে থাকলেই তোমরা দেখতে পাবে। তো এই যে আজ এবছরের যে প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামটা হচ্ছে বরানগরে।
যেহেতু পরপর অনেক তিনটে ট্রেন ক্যান্সেল করে আমাদের আসতে হয়েছে, তো আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে। প্রায় আমরা এখানে যখন এসে পৌঁছেছি তখন প্রায় 2:30 বাজে, মানে প্রোগ্রামের বেশিরভাগ অংশটা প্রায় শেষই হয়ে গেছে, যার জন্য আমরা খুব একটা সব কিছুতে পার্টিসিপেট করতে পারিনি। দেখো এখানে দেখো গার্জেনদের রেয়ান হচ্ছে, মানে ছোটো বাচ্চাদের যে ইভেন্টগুলো প্রথমের দিকে থাকে সেগুলো সব কিছুই মানে হয়ে গেছে, মেয়ে কিছুতে পার্টিসিপেট করতে পারলো না। একাডেমিক ক্ষেত্রে যে প্রাইজটাও নেওয়া ছিল সেটাও দেয়া হয়ে গেছে, তো আমরা নিতে পারিনি। তো পরে এসে স্টেজে বলাতে বললো একটু অপেক্ষা করুন, পরে ওনার দিয়ে দেয়া হবে আর কি। তো মেয়ে আর মেয়ের মানে দিদিরা, মানে জাতুতো খুড়তুতো দিদিরা সবাই এইখান থেকে অনেকগুলোই প্রাইজ পাবে আর কি পড়াশুনোর ক্ষেত্রে। তো এখানে একদম ছোট বাচ্চা থেকে একদম আপার ক্লাস মানে একদম হায়ার এডুকেশন পর্যন্ত সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের সম্মানিত পুরস্কৃত করা হয়। তো একটু পরে সেসব অনুষ্ঠানও শুরু হবে, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
একটু টিফিন।
ব্রেক হচ্ছে, চলো আমরা টিফিন করে নিই।
শিবপুর কেন্দ্রের শ্রী সুশান্ত মল্লিককে অনুরোধ করা হচ্ছে। এরপর আমি ডেকে নেব খাটোরা কেন্দ্রের শ্রী সুভাষচন্দ্র লাহা, শ্রী কল্যাণ কুমার দে মহাশয়কে। আমরা এবার সম্মাননা জানাচ্ছি শ্রী দিলীপ কুমার মল্লিক মহাশয়কে।
এখন টিফিন টাইমে বিরতি চলছে, আর আগে সবাই গল্প গুজবে খেলাধুলা করতে ব্যস্ত। তো এরপরে আবার আমাদের অনুষ্ঠান শুরু হবে। এর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর তার সাথে সাথে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এখন আবার অনুষ্ঠান মঞ্চে এসেছি, আর এই অনুষ্ঠান মঞ্চে সমস্ত কৃতি ছাত্রছাত্রী বললাম তোমাদেরকে, তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে। এক একজনের একাডেমিক ক্ষেত্রে খুব খুব ভালো নাম্বার, মানে না দেখলে না শুনলে বিশ্বাস করা যায় না যে এরা কত কত মার্কস পেয়েছে। এরা মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি জন দারুণ রেজাল্ট করেছে। তো মেয়েকে এই ইভেন্টগুলোতে নিয়ে আসা, নিয়ে যাওয়ার চেষ্টা করি, যাতে ও আর একটু এনকারেজ পায়, ও যাতে আর একটু উদ্বুদ্ধ হয়। তো এই ধরনের প্রোগ্রামগুলো কখনোই মিস করা উচিত নয় বলে আমি মনে করি। এখানে দেখো আমার জায়ের মেয়ে এসেছে, ওর অফিস কাছাকাছি, তো ওখান থেকে ও এসেছে দেখা করতে আমাদের সঙ্গে। তো ওকে আবার মানে নিয়ে আসলাম আর কি, ও বুঝতে পারছিল। মফস্বলের থেকে কলকাতাতে তো খুব গরম, মানে এত গরম লাগছে, ও নিজেও বলছে যে কেন এই জ্যাকেটটা পরে এলাম এরকম আর কি। তো আমি তাই বলছি যে জ্যাকেট ফ্যাকেট আমিও চাদর খুলে টুলে রেখে দিয়েছি ফেলে। আর এখানে দেখো বড়দের ব্যালেন্স টেস্ট চলছে। তো বিভিন্ন রকম খেলাধুলার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে দিনটা কাটে। অনুষ্ঠান প্রায় শেষের মুখে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর আমাদেরও বেশ অনেকটা দূরই আসতে হবে, তো আমরা ওই জন্য বেরিয়ে পড়লাম। আর পরের বছরের জন্য সবাইকে আমন্ত্রণ জানানো রইল। বাড়ি চলে এসেছি আর চলে এসে আরও যেটা হয়েছে সেটা হচ্ছে গরম গরম চা খাচ্ছি।
তো বাড়ি চলে এলাম। আর এখন কটা বাজে বলো তো? 6:30 নাগাদ বাড়ি এসেছি। আর বাড়ি এসে আগে গরম গরম একটু চা খেলাম। তো একটা ইভেন্ট আর কি গেছিলাম, প্রতি বছরই হয় এটা, প্রতি বছরই এই ইভেন্টটা হয়। তো এটা হচ্ছে একাডেমিক ক্ষেত্রে যাদের রেজাল্ট ভালো থাকে, দেখলেই তো তোমরা, বললামই তোমাদেরকে যে কত ভালো ভালো ছেলে মেয়ে, মানে কত কত নাম্বার তাদের তো গিয়েছিল। তো এবার আমার মেয়ে প্রাইজ পেয়েছে, তো পুরস্কৃত করা হয় তো এই গন্ধাবানিকসভা থেকে। তো ভীষণ সুন্দর একটা ইভেন্ট, সারাদিন মাঠে খেলাধুলা, পুরো একটা পিকনিকের পরিবেশ, খুব সুন্দর। তো খুব সুন্দর আর কি পরিবেশ, তো খুব ভালো লাগে। তো মেয়ে লাস্ট 2 বছর পায়নি আর কি, মানে একটু একটু ওদের একটা পার্সেন্টেজ গ্রেড করা থাকে, তো সেই পার্সেন্টেজের অ্যাবাভ নাম্বার হলে তবেই ওদের ওখানেতে ফর্ম সাবমিট করা যায়। তো লাস্ট মানে
6 থেকে যখন 7-এ উঠেছিল সে বছরটা পায়নি, 1 না 2% কম ছিল বলে দেওয়া হয়নি, জমা দেওয়া হয়নি। তো এবারে আবার পেয়েছে। তো ওদের 80% অ্যাবাভ নাম্বার পেলে তবেই ওখানে আর কি এ করা যায়। আর কৃতি ছাত্রছাত্রী যারা আছে তাদের তো সম্বর্ধনা সময় দেয়। তো ট্রেনটা এত লেট, এত ভিড় ছিল, আর দুটো ট্রেন ক্যান্সেল ছিল, যার জন্য মেয়ের প্রাইজটা যে টাইমটা আর কি বাচ্চাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনটা আর কি সেই টাইমটাতে যেতে পারেনি, ওই জন্য স্টেজে উঠে মেয়ে প্রাইজটা নিতে পারলো না। এটা একটা খুব মন খারাপের জায়গা যে যাওয়ার পরও, কারণ আমরা যখন গেছি তখন তো প্রায় 2টো বাজে, তখন টিফিনের পর তোমার বড় যে মানে যা বড় ছাত্রছাত্রীদের আর কি দেওয়ার সেই টাইমে বাচ্চাদের দেওয়া না, ওই জন্য কি বলে স্টেজে উঠে মেয়ে প্রাইজটা নিতে পারলো না। তো স্টেজে করে এসেছি, এই যে এসেছেন, তো দেখো বইটা, তো এইটা একটা রবিনসনের বই পেয়েছে,
নামও লেখা আছে।
এটা তো তুই লিখেছিস। এটা একটা রবিনসনের বই পেয়েছে, আর এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ পেয়েছে, যে নামও লেখা আছে উষসী দত্ত বলে। এসে লেখাও হয়ে গেল নাম, পড়বি গল্পগুলো। তো এই দুটো বই পেয়েছে, তো ভালো লাগলো গিয়ে। ও আগেও পেয়েছে, আগেও ছিল, তখন আর একটু ছোট ছিল, তখন অতটা ব্যাপারটা ঠিক বুঝতো না। তো আগেও বইগুলো পেয়েছে, আগেও দুবার পেয়েছে। আর ভালো লাগলো গিয়ে। এর পরের বছর যদি আবার ভালো রেজাল্ট করতে পারে, ওদের যে গ্রেডটা আছে সেই গ্রেডের ওপরে যদি নাম্বার দিতে পারে তাহলে আরো ভালো, এবং কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে যদি ওদের ওখান থেকে প্রাইজ পাওয়া যায়, তো হায়ার এডুকেশনের ক্ষেত্রে অনেক কিছু সুযোগ সুবিধা থাকে, অনেক কিছু সমস্ত কিছু সুযোগ সুবিধা আর কি পাবে। তার জন্য কি করতে হবে, পড়াশোনাটা করতে হবে। ওই মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থেকে হবে না, এটা পাওয়া যাবে না।
করি তো।
যদি মোবাইল স্ক্রিনটার বাইরে বেরোতে পারে তবেই এই বই, এইরকম বইপত্র এত সুন্দর সুন্দর পাবে। মোবাইল স্ক্রিনের ভেতর ঢুকে থাকলে কি আর এটা হবে? সম্ভব হবে না এটা।
সম্ভব হবে।
দেখলি তো গিয়ে যে কত ভালো ভালো সব দাদা দিদিরা কত কত রেজাল্ট করেছে, যখন এরকম প্রাইজ নিচ্ছে কতটা সম্মান, কতটা সম্মান, কত কত ভালো জায়গায় জব করছে বা এ করছে, কতটা সম্মানের সঙ্গে কাজ করছে।
98.9%।
তাহলে ঘাড় নাড়লে হবে না, আর মোবাইল স্ক্রিনে ঢুকে থাকলে, সবাই স্ক্রিনে ঢুকে থাকলে হবে না, এটাই আর কি ব্যাপার। তো পরের বছর যদি ভালো রেজাল্ট করতে যাও তাহলে মোবাইল স্ক্রিন থেকে বেরোতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, খুবই টায়ার্ড আমরা। তো আবার কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন লাগলো না লাগলো তোমাদের এতে।
আমাকে আবার পড়তে বসতে হবে, কালকে সকালে পড়া আছে।
তো এটাই আর কি। তো সবাই ভালো থেকো, আজকের মতো এলাম, সবাই টাটা।
Bye bye.